গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik আরেকটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একাদশী, তো একাদশীর দিনে দেখো আমাদের বাড়িতে, আমাদের রাস্তায়, আমাদের পাশে একদম দেখো সাই বাবার মন্দির এসে, সাই বাবা এসেছিলো ঘুরতে, তো সেখানে প্রণাম করলাম, আমরা একশো টাকা দিলাম, তো সেখানে আমাদেরকে অনেক কিছু আশীর্বাদও করলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে একাদশী, আশ্রমে যাব, তার জন্যই দেখো এইভাবে সেজে নিয়েছি, তোমাদেরকে একবার দেখাই। তো এইভাবে সেজে নিয়েছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। আর এই যে দেখো আমার গোপালটা, আমার গোপালটাও যাবে, স্নান করে নিয়েছে, তো সেও যাবে আমার সঙ্গে, ঠিক আছে। আর আমার মেয়েকে দেখো, আমার মেয়ে ওখানে বসে বসে পড়াশোনা করছে। হুম, তো বাবা ওখানে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। তো চলো আমার সঙ্গে, আমি আশ্রমে যাব, আমি তবে গোপুসোনাকে নিয়ে যাব, ঠিক আছে, আশ্রমে। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে ভিডিও, ঠিক আছে। তো সঙ্গে থাকো। দেখো আমার গপুকে আমি, আমার গোপালকে আমি রেডি করে দিয়েছি, স্নান টান করিয়ে আমি রেডি করে দিয়েছি। তো একে আমি নিয়ে যাব বেড়া বেরু করতে, ঠিক আছে। কোথায় নিয়ে যাব? আশ্রমে। তো চলো একবার ঘুরিয়ে নিয়ে আসি গোপালকে, সবসময় তো যাওয়া হবে না, তো এখন যেয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে।
তো বন্ধুরা চলে এলাম আশ্রমে। দেখো আশ্রমের মন্দিরের কাছে চলে এলাম গোপাল সোনাকে নিয়ে। তো আমি আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে এসছে, ছেলে একটু ক্যামেরা করছে, তার জন্য ছেলেকে এখন দেখাতে পারছি না, তো অবশ্যই ছেলেকে আমি দেখাবো। তো দেখো এই দেখো মন্দিরের ভিতরে প্রবেশ করছি গোপালকে নিয়ে, আর আমার যে কি খুশি হচ্ছে আমি বলতে পারবো না। আর মন্দিরের ভিতরে গিয়েই প্রথমেই প্রদক্ষিণ করছি দেখো তোমাদের দাদাভাইকে নিয়ে। আর বাইরে এখানে তুলসী মঞ্চ আছে, তোমাদেরকে অনেকবার আশ্রম তোমাদেরকে দেখিয়েছি, এখানে পরিচয় করিয়েছি। তো দেখো এখানে মন্দির আছে, আমি দেখো সব মায়েরা আছে, তারা সব করতে যে আমি আর তোমাদের দাদাভাই দেখো গোপাল সোনাকে নিয়ে আমি প্রদক্ষিণ করছি, কি যে আনন্দ লাগছে। আর এখানের দৃশ্য দেখলে তুমি অবাক হয়ে যাবে, এখানে সবাই সবাই খুব পছন্দ করছে। আর আমার গোপাল সোনাকে নিয়ে যে কি আনন্দ করছে তোমাদেরকে দেখাবো আমি পরে, সেটা ভয়েস অ্যাড করছি। আর আমার ভিতরটা না এখনও মানে আনন্দে ভরে যাচ্ছে যে আমি ওখানে গিয়েছিলাম, তো এতটাই আনন্দ হয়েছে, তো খুব ভালো লাগছে। তো চলো এবারে আরেকটু জায়গায় ঘুরে আসি। তো আরেকটুখানি একটা ঘুরে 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 বেশ গোপাল সোনাকে আনন্দ দিলাম, আমিও আনন্দ করলাম। আর যত ওখানে মায়েরা ছিল সবাই আনন্দ করছে। এই দেখো আমি চলে এসেছি মন্দিরের পুকুর ঘাটে, এক জায়গায় বসে নেই, গোপালকে নিয়ে চারদিকে ঘুরছি আশ্রমের ভেতরে। তো দেখো কেমন সুন্দর লাগছে, এখানে যে আশ্রমের পুকুরটা আছে, পুকুর পাড়ে একটু বসলাম, গোপাল সোনাকে আনন্দ দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে আরো কয়েকজন আছে, বন্ধুদের দেখাবো, তারাও খুব খুশি, খুব আনন্দ যখন শুনলো আমি ইউটিউব চ্যানেল করি, তারাও আমাদের সঙ্গে ফটো তুললো। সেসব বন্ধুরাও আছে, তোমাদেরকে দেখাবো। তারাও হচ্ছে যে আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, তারা আমার খুব গোপাল সোনাকে, এই দেখো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, দেখো তারাও আছে, দেখো কেমন ভাবে, দেখো কত খুশি আমার গোপুসোনাকে নিয়ে, তারাও খুব খুশি, আর আমিও আমার মিষ্টি বন্ধুদের। তো আমার মিষ্টি বন্ধুদের দেখানোর পরে এই দেখো কত আমার এখানে আশ্রমে যত আমার বন্ধুরা আছে, মানে যত মায়েরা আছে, সবাই আমার গপুকে কোলে নিচ্ছে। আমার গোপাল সোনাকে সবাই কত আদর করেছে যে তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে দেখাচ্ছি শুধু, দেখো আমি বসে আছি, আমাকে গোল করে ঘিরে সবাই বসে গেছে। এই দেখো সবাই গোল করে ঘিরে বসে গিয়ে আমাকে, আমার কোলে নেই আমার গোপাল, সবাই কোলে। সে বলে আমাকে একটু দাও, সে বলে আমাকে একটু দাও। এই দেখো একের পর এক সবাই ছবি তুলছে, ফটো তুলছে, বলছে কি সুন্দর গোপাল, সত্যি আমার যেন মনে হচ্ছে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যখন শুনছি। আর আমাকে এত ভালো লাগছে, দেখো কেউ আমার কোলে রাখছে নি, সে বলছে আমাকে দাও আমাকে দাও। দেখো পরপর সবাই নিয়ে নিচ্ছে। এই দেখো সব বন্ধুরা আমার এসেছিলো, মানে বন্ধুরা নয় সব ওখানে অবশ্য যাই বলে বন্ধু হয়ে গেছে, কিন্তু মায়েরা, সব মায়েরা। আমি কিন্তু এই মানে গোপালকে নিয়ে যাওয়ার পরেই সবাই দেখো এক এক করে ভিডিও করছে, ফটো তুলছে। আরও অনেকে আমি সেটা ক্যামেরা করতে পারিনি, যতটুকু পেরেছি তুলেছি। দেখো সবাই কত দোল দিচ্ছে আমার গোপালকে, দেখো কত আদর করছে সবাই। দেখো বন্ধুরা কত ভালো লাগছে, আর আমাকে খুব ভালো লাগছে যে দেখো সবাই আদর করছে, প্রণাম করছে, আবার কেউ কেউ টাকাও দিয়েছে গো আমার গোপাল সোনাকে খাওয়ার জন্য, জানো তো। আমার গোপাল সোনার ফল মিষ্টি খাওয়ার জন্য আমার গোপাল সোনাকেও টাকা দিয়েছে, জানো তো বন্ধুরা। তো এইরকম আমার মায়েরা এরকমভাবে আমাদের আমার গোপালকে খুব ভালোবেসেছে, আর আমি খুব খুশি হয়েছি বন্ধুরা, জানো তো আমি খুব খুশি হয়েছি আমার গোপাল সোনাকে পেয়ে, আমি খুব খুশি হয়েছি। তো আমি এরকম বেরাবো, আমি রাস্তায়ও মাঝে মাঝে বেরাবো আমার গোপাল সোনাকে নিয়ে। তো দেখো বন্ধুরা, আর আমি তোমাদেরকে বলেইছিলাম যে আশ্রমে যাব আমার গোপাল সোনাকে নিয়ে, তো সেই জন্য দেখো আশ্রমে এসেছি, সবাই প্রণাম করছে, আদর করছে, কত আদর করছে। আর তোমাদের দাদাভাই পেছন থেকে দেখছে, সে আর সামনে আসছে না, এত মায়েরা আছে এখানে আমাকে ঘিরে নিয়ে, সে আর সামনে আসতেই পারছে না। তো আমার ছেলে শুধু ভিডিও করছে। আর এই দেখো আরতি শুরু হয়ে গেছে, এখানে রাধা মাধবকে দেখাচ্ছি, দেখো আরতি শুরু হয়ে গেছে। তো এই দেখো মহারাজ এখানে আরতি করছেন রাধা মাধবের। আজ একাদশী, বড় একাদশী, তো আমরা, আমি আর তোমাদের দাদা ভাই উপসে আছি, রাধা মাধবের মানে একাদশী পালন করছি। আর এই দেখো এ যতটা পারছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো পুরোটা হয়তো দেখাতে পারছি না, কিন্তু যতটুকু পারছি শেয়ার করছি। তো দেখো আরতিটা দেখো, আজকে একাদশী, তোমরা দেখলে নিশ্চয়ই তোমাদেরও আনন্দ লাগবে। তো সবাই সেখানে গোপাল সোনাকে নিয়ে খুব আনন্দ। হ্যাঁ, তো আরতি হচ্ছে যতটা না আনন্দ, আমাকে নিয়ে সবাই আনন্দ। আর আমি খুব নেচেছি ওখানে গোপাল সোনাকে কাঁধে করে নিয়ে, জানো তো, কোলে তো বেশিক্ষণ রাখতে পারছি না। আর এই দেখো আমার গোপাল, গোপাল।
তো দেখো বন্ধুরা, আমি একাদশীর প্রসাদ খাচ্ছি।
ওখান থেকে চলে এসেছি প্রসাদ নিয়ে। তো আর তোমাদেরকে আর আসতে পারিনি, কারণ রান্না বান্না করছিলাম। রান্না বান্না করে বাবাকে খেতে দিলাম, ছেলে মেয়েকে খেতে দিলাম, সবাইকে খেতে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে এলো, বাজার করে নিয়ে। তো আমটা আরও গোপালের জন্য কিছু জিনিস নিয়ে এসছে, আমি পরে শেয়ার করবো তোমাদের কাছে। তো এখন প্রসাদ খেয়ে নিই। তো আর একাদশীর ভিডিও আর বড় করব না। তো তোমাদেরকে কেমন লাগলো? তো আমাকে তো খুব মজা লাগছে আশ্রমে গিয়ে যেসব আমি দেখলাম বা সবাই যেরকম আনন্দ করলো সবাই মিলে, আমাকে খুব মজা লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রাখবো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তো টাটা, বাই বাই।